কোনো ফালতু বিষয় পড়ে নাই আমি। আপনি কেন বাজে ব্যবহার করতেছেন? বাজে তো আপনি।
আমার কথা শোনো, কথা আছে, আরে জরুরি কথা আছে, বুঝতেছো না তুমি, বিষয়টা বুঝতে হবে।
আমি কোনো কথা শুনবো না আপনার। আরে দূর, আমি শুনবো না। না, আমি বুঝবো না কোনো কিছু, আপনার কথাই শুনবো না আমি।
মমিন ভাই একটা বিয়ে করছে।
তো বিয়ে করেছে, বেশ করেছে। কি?
এক্সকিউজ মি, আমি কি একটু আপনার পাশে বসতে পারি?
অবশ্যই পারেন।
Thank you. আসলে আপনি না অনেক সুন্দর, মানে এত সুন্দর, মানে আপনাকে না মানুষই মনে হচ্ছে না।
ভূত মনে হচ্ছে?
সিসি না না, তা কেন, মানে আপনাকে মনে হচ্ছে আপনি একটা আপনি একটা প্রজাপতি, এই বনে ফুলে ফুলে আপনি উড়ে বেড়াচ্ছেন। হ্যাঁ,
ভালোই তো প্রশংসা করছেন আপনি দেখছি।
না না, প্রশংসা না, আমি একদম সত্যি কথা বলছি। আচ্ছা, আপনাকে নিয়ে যদি একটা ভিডিও বানাই তাহলে কেমন হয়
অবশ্য
ভাই ভাই এই
বলুন তো?
অবশ্যই।
জি, কে
যান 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 যান, কথা আছে।
কেন যাব ভাইয়া, আমরা তো গল্প করছি।
দৌড় মে যান তো, গল্প পরে করেন, যান।
না না, আমরা পরে যাব কেন?
আবার তোতলায় কথা, যেতে কিছু যা ফোর টেনতে
আরে ভাই, আমরা তো খারাপ কোনো কথা বলছি না, তাই না?
আচ্ছা,
আমরা ভালো কথা বলছি না বলেন?
আর খারাপ যা,
আমরা ভালো কথা বলছি।
আপনি এরকম ব্যবহার করছেন কেন? একটা মানে পলাশ ভাই, আপনি এই ব্যবহারটা কেন করছেন?
এক মিনিট মার মুখে দেন।
আচ্ছা,
এই যে এই ধরনের ব্যবহার করা কিন্তু ঠিক না। আপনি ইউটিউব দেখে ব্যবহার কিভাবে করতে হয় এটা শিখে নেবেন।
বলো কথা আছে।
কোনো কথা নেই আপনার সাথে আমার। ব্যবহার কেন খারাপ আপনার? অযথা কেন ব্যবহার খারাপ করতেছেন একজনের সাথে?
আরে ফালতু বিষয় নিয়ে পড়ে আছো তুমি।
কোনো ফালতু বিষয় পড়ে নাই আমি। আপনি কেন বাজে ব্যবহার করতেছেন? বাজে তো আপনি।
আমার কথা শোনো, কথা আছে, আরে জরুরি কথা আছে, বুঝতেছো না তুমি, বিষয়টা বুঝতে হবে।
আমি কোনো কথা শুনবো না আপনার। আরে দূর, আমি শুনবো না। না, আমি বুঝবো না কোনো কিছু, আপনার কথাই শুনবো না আমি।
মমিন ভাই একটা বিয়ে করছে।
তো বিয়ে করেছে, বেশ করেছে। কি?
হুম, মমিন ভাই সত্যি বিয়ে করছে, এখন সে তার কাছেই আছে।
আরে কি আপনি একটা আজাইর একটা বাটপার কোন কান্নাকার কথা শুনে এসব কথা বলতেছেন?
আর কারো কথা শুনে না, আদরি মানে বিআইন, সে আমার নিজে বলছে।
Oh my God, seriously?
হ্যাঁ, আর তার একটা ফ্রেন্ড নিজে বাজারে দেখছে যে বউ নিয়ে ঘুরতেছে, সে তার পাশেই থাকে, পাশের গ্রাম থাকে,
My goodness,
ওই ঘরে একটা বাচ্চাও আছে। এখন তাহলে কি করবা?
আমি জানি না, আমি কিছু জানি না।
ঠিক আছে, যা জানা আমি জানতেছি, আমি বলতেছি তারও।
এটা কোনো কথা বলেন তো? ভাবি এত ভালো একটা মেয়ে, মানে এত সুন্দরী একটা মেয়ে, তার সাথে কেন এরকম বাটপারি করা হবে?
হ্যাঁ, এটাই কথা, ভালো মানুষের সাথেই এরকম হয়, এরকম প্রতারণা করা হয়, বুঝছো?
ভাবি জানলে কি করবে বলেন তো?
তুমি এনে টেনশন করে অসুস্থ হয় না তো, আমি দেখতেছি।
পলাশ ভাই, আমার ঢাকা যাওয়ার ব্যবস্থা করেন,
এটা কোনো কথা কইলা? ভাবির এই অবস্থা রেখে তুমি ঢাকা চলে যাবা? আর তুমি এটা নিয়ে কোনো টেনশন করো না, যেখানে বসে আছো বাতাস খেতেছো এটাই করো, আমি দেখতেছি, ঠিক আছে?
দেখেন যেটা ভালো মনে হয় করেন। ও মাই গড,